আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গরুর বাথান। এটা যমুনার চরের গরু। আজকে হুট করে ঘুরতে ঘুরতে আমরা কয়েকজন মিলে যমুনার চরে আসছিলাম। আসার পর দেখতেছি এই গরুগুলা। তো আসলে আপনারা দেখতেছেন এই গরুগুলার চেহারা এমন, আসলে এই গরুগুলা না খাবার ঠিকমতো খাবার দাবার না পাওয়ার কারণে এই গরুগুলো এরকম হয়ে গেছে। যেটা একটা গারল, এই দেখেন গারলও আছে এখানে, গারলটা বেশ সুন্দর। আর যে গরুগুলা দেখতে পাচ্ছেন আপনি, একটা বালুর চর, বালুর মাঠ, যমুনার চর, এটা ইন্ডিয়া সীমান্তবর্তী এলাকা। এখান থেকে আপনারা চাইলে গরুর বাচ্চা বা ষাঁড় গরু অল্প দামে ক্রয় করতে পারেন। খুবই কম দাম এখানে বাচ্চাগুলার। ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, আবার বড় গরুও আছে এখানে, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তো আর আপনারা যদি কম দামে গরু কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে গরু ক্রয় করতে পারেন। এখান থেকে ইন্ডিয়ান গরু আসে। দেখেন গরুগুলোর অবস্থা। চরে এখন অনেক রোদ আর ঘাস না পাওয়ার কারণে গরুগুলো শুকিয়ে গেছে না খাওয়ার কারণে। এগুলো ছেড়ে দেওয়া গরু, এগুলাকে ওই কোনোভাবেই সব প্রাকৃতিক খাবার খেয়ে বেঁচে থাকে এরা। দেখেন এরা সবুজ ঘাস লতাপাতা খেয়ে জীবন ধারণ করে চরের গরুগুলা। কি সুন্দরভাবে এরা শুয়ে আছে দেখেন। আর আপনারা যারা কম দামে গরু, ষাঁড় গরু বা বকনা গরু ক্রয় করতে চান, আপনারা চাইলে সীমান্তবর্তী এলাকা থেকে বা এই যে এই চর থেকে গরুগুলো ক্রয় করতে পারেন। চরের গরুগুলো আপনারা যদি বাড়িতে নিয়ে গিয়ে লালন পালন করেন, খুব অল্প দিনে এগুলো চেহারা পরিবর্তন হয়ে যাবে। এখানে 20-25 হাজার টাকা দিয়েও গরু পাওয়া যায়। 20,000, 25,000, 30,000 টাকা দিয়েও আপনারা ষাঁড় বাছুর, বকনা বাছুর গরু কিনতে পারবেন। অসংখ্য গরু। আপনারা যারা নতুন খামারে বা নতুন খামার করতে চান, তারা অবশ্যই দেশি গরু দিয়ে, হাড্ডি সারা গরু দিয়ে শুরু করবেন, দেখবেন যে খুব ভালো ফলাফল পাবেন। এই দেখেন মাঠে কি গরু দেখেন, এগুলো দুধ হয়। এখানে দুধের দামও কম। আপনি যদি কন্টেনার দুধ নিতে চান এখান থেকে, দুধের দামও কম। এখানে 30 টাকা 35 টাকা লিটার দুধ এখানে পাওয়া যায়। আর এগুলা এখানে বিভিন্ন জাতের গরু আছে, দেশি গরু আছে, শাহিওয়াল আছে, জার্সি আছে, আবার ইন্ডিয়ান গরু আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গরু বাছুর দুধ খাচ্ছে। এগুলো একবারে ছেড়ে দেওয়া।
এত সুন্দর গরুগুলা, এখানে বিভিন্ন খামারিরা এসে এখান থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে খামারে এই গরুগুলো যদি আপনারা খামারে নিয়ে গিয়ে সেটে দিলে গরুগুলোর চেহারা আপনারা খামার এখান থেকে যদি কেউ গরু নেন, আপনাদের পরামর্শ হবে যে এখান থেকে গরু নেওয়ার পরে আপনার প্রথমত গরুগুলোকে 15 দিন কোয়ারেন্টাইন রাখবেন। কোয়ারেন্টাইন রাখার পরে তারপরে গরুগুলোকে কৃমিনাশক দিবেন, তারপরে আপনার যে শেড আছে সেখানে নিয়ে যাবেন। কারণ এখানে থাকলে হয়তো বিভিন্ন গরুর রোগবালাই থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে। সেই সমস্যাগুলো দেখার পরে আপনি তারপরে আপনার গরুগুলোকে শেডে দিয়ে দেবেন। এই যে দেখেন, এক কথায় গরুগুলো অসাধারণ। এগুলা বর্ষার পরে যদি ঘাস আসলে তখন দেখবেন গরুগুলো আবার সতেজ হয়ে যাবে, বেশি বেশি খাবার পাবে, ঘাস পেলে তখন গরুগুলো আবার সুন্দর হয়ে যাবে। এখন আপাতত এগুলাতে ঘাসের ইয়েটা কম, প্রচণ্ড রোদে ঘাস শুকিয়ে গেছে, এই জন্য গরুগুলা পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না, এই জন্য গরুগুলার একটু মানে শুকিয়ে গেছে আর কি। তো আপনারা যারা ক্রয় করতেছেন অবশ্যই যমুনার চর বা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা থেকে গরু ক্রয় করবেন, সেখান থেকে খুব ভালো গরু পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।